প্রিয় বন্ধুরা, একবার গভীরভাবে কল্পনা করে দেখুন, এই পৃথিবী আর আগের মতো নেই। আপনি চিনতে পারছেন না চারপাশের কিছুই। সবকিছু যেন হঠাৎ করেই বদলে গেছে। আকাশ আর আগের আকাশ নেই, চারপাশের পরিবেশ সম্পূর্ণ অপরিচিত। আপনি জানেন না আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। শুধু এটুকু স্পষ্ট, সময় সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ, যত জিন, যত সৃষ্টি, সবাই আজ এক জায়গায় সমবেত। চারদিকে অগণিত মানুষ, সংখ্যা গোনা সম্ভব নয়। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ কারো দিকে তাকাচ্ছে না। সবাই ভীত, সবাই আতঙ্কে স্তব্ধ, সবাই নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রত্যেকের মুখে স্পষ্ট ভয় আর অনিশ্চয়তার ছাপ। এই দিনটি এতটাই ভয়াবহ, একজন মানুষ সেদিন নিজের সহোদর ভাইয়ের দিকেও তাকাবে না। বোন, পিতামাতা, সবচেয়ে প্রিয় সম্পর্কগুলো সেদিন অর্থহীন হয়ে যাবে। কারো জন্য কারো সময় থাকবে না, কারণ প্রত্যেকেই নিজের চিন্তায় বন্দী। প্রত্যেকের মনে তখন শুধু একটাই প্রশ্ন, আমার আমল কি আজ আমাকে রক্ষা করতে পারবে? সেই মুহূর্তে চারদিকে একটি আওয়াজ শোনা যাবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। কেউ উচ্চস্বরে কথা বলছে না, কেউ কাঁদছে না, কেউ চিৎকারও করছে না। অগণিত মানুষ এক জায়গায়, তবুও চারদিকে পিন পতন নীরবতা। ঠিক তখনই সবার সামনে হাজির করা হবে ন্যায়ের তুলাদণ্ড। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, সেই দিনে ন্যায়ের palla স্থাপন করা হবে। সেদিন কোনো আত্মার ওপর বিন্দু মাত্র অবিচার করা হবে না। সরিষার দানার মতো অতি ক্ষুদ্র ভালো কাজও সেদিন পাল্লায় ওজন করা হবে। আবার সরিষার দানার মতো ক্ষুদ্রতম মন্দ কাজও সেদিন হিসাবের বাইরে থাকবে না। কি নিখুঁত সেই বিচার! প্রত্যেক মানুষের জীবনের প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি নিয়ত সবকিছু আজ পাল্লায় উঠবে। এই তুলাদণ্ড কোনো সাধারণ সৃষ্টি নয়, এটি আল্লাহর এক বিশেষ সৃষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তুলাদণ্ড চাইলে পুরো পৃথিবীকেও নিখুঁতভাবে ওজন করতে পারবে কোনো ক্লান্তি ছাড়াই। প্রয়োজনে জান্নাত ও পৃথিবী দুটোকেই ধারণ করতে সক্ষম এই ন্যায়ের palla. ফেরেশতারা তখন বিস্মিত হয়ে প্রশ্ন করবেন, হে আমাদের রব, এই তুলাদণ্ড কার বিচার করবে? আল্লাহ তাআলা উত্তর দেবেন, আমার ইচ্ছা অনুযায়ী আমার যাকে চাই তারই বিচার করবে। বন্ধুরা, আজকের মানব সমাজের দিকে একবার তাকান। আমরা কত সহজেই একে অপরকে কষ্ট দিই, অন্যায় করি, অবিচার করি, মানুষের হক নষ্ট করি। কিন্তু সেদিন সবচেয়ে দুর্ভাগা হবে তারা যারা দুনিয়াতে দেউলিয়া ছিল না, কিন্তু আখিরাতে দেউলিয়া হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি জানো প্রকৃত দেউলিয়াকে? সাহাবীরা উত্তর দিয়েছিলেন, যার কোনো সম্পদ নেই। কিন্তু রাসূল বললেন, না, প্রকৃত দেউলিয়া সে ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, দান, ইবাদত নিয়ে হাজির হবে, কিন্তু তার জুলুমের কারণে সেই আমলগুলো অন্যদের দিয়ে দেওয়া হবে। সে কাউকে কষ্ট দিয়েছিল, কারো বদনাম করেছিল, কারো হক আত্মসাৎ করেছিল। সেই পীড়িত মানুষগুলো এক এক করে এসে বিচার দাবি করবে। তখন আল্লাহ ফেরেশতাদের আদেশ দেবেন, এই ব্যক্তির নেক আমল থেকে নিয়ে পীড়িতদের দিয়ে দাও। একদিকে পীড়িতদের palla ভারী হতে থাকবে, অন্যদিকে জালিমের palla ধীরে ধীরে হালকা হয়ে যাবে।
একসময় তার কাছে আর কোনো নেক আমল থাকবে না। তখন আল্লাহ বলবেন, পীড়িতদের গুনাহ নিয়ে এই জালিমের পাল্লায় চাপাও।
সেদিন অনেকেই অবাক হয়ে দেখবে তাদের আমল আছে কিন্তু ওজন নেই।
এইভাবেই সে সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তাকে টেনে হিচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
কি জানো? তার ওজন
বন্ধুরা, ঈর্ষা থেকেও আমাদের সাবধান হতে বলা হয়েছে, কারণ ঈর্ষা এমন এক আগুন যা ধীরে ধীরে ভালো আমলকে পুড়িয়ে ছাই করে দেয়। সেদিন অনেকেই অবাক হয়ে দেখবে তাদের আমল আছে কিন্তু ওজন নেই, কারণ সেই আমল অন্যরা নিয়ে গেছে।
সেদিন অনেকেই অবাক হয়ে দেখবে তাদের আমল আছে ওজন নেই, কারণ সেই আমল অন্যরা নিয়ে গেছে।
আরও ভয়াবহ বিষয় হলো, সেদিন কেউ কাউকে বিশ্বাস করবে না।
আরো ভয়াবহ বিষয় হলো, সেদিন কেউ কাউকে বিশ্বাস করবে সন্তান তার পিতা ব্যস্ত থাকবে নিজের palla ভারী।
সন্তান তার পিতামাতার আমল চাইবে, পিতামাতা সন্তানের আমল নিতে চাইবে। প্রত্যেকেই ব্যস্ত থাকবে শুধু নিজের palla ভারী করতে। হাদিসে এমন এক ব্যক্তির কথাও এসেছে যার পাহাড় সম নেক আমল ছিল। আল্লাহ যখন বলবেন, আমার দয়ার কারণে তাকে জান্নাতে নিয়ে যাও, সে বলবে, আমি আমার আমলের কারণেই জান্নাত চাই।
হাদিসে এমন এক ব্যক্তির কথাও এসেছে যার পাহাড় আমল ছিল।
তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, তাহলে আমার দেওয়া দৃষ্টিশক্তির প্রতিদান দাও।
আগে নোংরা
দৃষ্টিশক্তি পাল্লায় উঠতেই তার সমস্ত আমল হালকা হয়ে যাবে। শেষ পর্যন্ত সে আল্লাহর দয়ার আশ্রয় চাইবে। আরেক ব্যক্তি আসবে নিরানব্বইটি বিশাল বই নিয়ে, যেগুলোতে থাকবে শুধু তার গুনাহ, কিন্তু একটি ছোট কাগজে লেখা থাকবে আল্লাহর কালিমা।
সেই একটি কাগজ সব বইয়ের চেয়ে ভারী হয়ে যায়, কারণ তাওহিদের চেয়ে ভারী কিছু।
সেই একটি কাগজ সব বইয়ের চেয়ে ভারী হয়ে যাবে, কারণ তাওহিদের চেয়ে ভারী কিছুই নেই। বন্ধুরা, এইভাবেই হাশরের দিনের বিচার সম্পন্ন হবে। রোজদারদের জন্য থাকবে বিশেষ পুরস্কার, যার হিসাব শুধু আল্লাহ জানেন। শেষে চূড়ান্ত ফায়সালা ঘোষণা করা হবে, কেউ জান্নাতে প্রবেশ করবে আর কেউ জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
বন্ধুরা, আমি নামাজে যাচ্ছি।
সবচেয়ে আগে জাহান্নামে যাবে তারা যারা লোক দেখানোর জন্য ইবাদত করেছিল, যাদের ভালো কাজের পেছনে আল্লাহকে খুশি করার নিয়ত ছিল না।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সবচেয়ে আগে জাহান্নামে যাবে তারা যারা লোক দেখানোর জন্য ইবাদত করেছিল।
বন্ধুরা, আজই সময় নিজেকে সংশোধন করার, কারণ সেদিন ফিরে আসার কোনো সুযোগ আর থাকবে না।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এরকমের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের আলোর গল্পঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।